ভালো মানুষদেরকে বলে সন্ত্রাসের আতঙ্ক। তো সন্ত্রাসের আতঙ্ক মানে কি? সন্ত্রাস দেখলে তারে ভাগে, কথা কয় না? হ্যাঁ, অথচ সন্ত্রাসও কিন্তু সাধারণ মানুষের আতঙ্ক। বুঝলেননি আপনারা? তাহলে যুদ্ধ ইসলাম যে বিধান করেছে, আমরা যদিও সাহাবায়ে কেরাম তো অপছন্দ করতেন ইমানি হালাত ঠিক রাইখা, আমরা তো এমন অপছন্দ করি যে আমাগোর ইমানই থাকে না আমাগোর। এখন এই যুদ্ধের সংজ্ঞাটাকে ব্যাখ্যা করে নিয়ে জঙ্গি বানানো হয়েছে। আপনারা বুঝতেছেন না মনে হয় কথা। এই যুদ্ধের ব্যাখ্যাটাকে কোথায় নেওয়া হয়েছে? দেখেন, আমি ছোট্ট কথা বলি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসছেন উত্তম চরিত্রকে জমিনে পরিপূর্ণ করে দেওয়ার জন্য। গোটা বিশ্ববাসীর উস্তাদ হিসাবে নবী বলেন, "বুইস্তু মুআল্লিমা", আমি গোটা জগৎবাসীর জন্য শিক্ষক হয়ে জমিনে আসছি। নবী আলাইহিস সালাম বলেন, "বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক", উত্তম চরিত্রকে পরিপূর্ণ করে দেওয়ার জন্য জমিনে আসছি। অথচ আমার নবী যুদ্ধের ময়দানে গেছেন না যান নাই? অথচ নবীজির একটু আগের খেয়াল করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক কেমন ছিল?